নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজ 1 মে, পৃথিবী জোড়া সমস্ত শ্রমিক ভাইদের আন্তর্জাতিক শ্রমিক দিবসের শুভেচ্ছা। আজকে সকালবেলায় শঙ্করবুদ্ধি সিনেমার গানটা শুনছিলাম, কবি সুমনের সেই অমর গান যেটা শঙ্করবুদ্ধি সিনেমায় ব্যবহৃত হয়েছিল, কান পেতে শোনো হাতুড়ি এখনো শ্রমিকের গান গায়, জন হেনরির হাতুড়ি। সে গানটা শুনতে শুনতে সত্যি সত্যি শিহরিত হচ্ছিলাম। তারপর গতকালকের কয়েকটা কথা আমার মনে পড়ছিল। গতকালকে সকাল ভোর 5টা বেজে 34 মিনিটে একজন সাংবাদিক তিনি আমাকে একটি মেসেজ পাঠান। তিনি উদ্বিগ্ন হয়েই মেসেজটা পাঠান। তিনি একজন বামপন্থী মননের সাংবাদিক। ঘটনাচক্রে যে শঙ্কর মুদি সিনেমার কথা বললাম, সেই সিনেমাটা তিনি আবার পরিচালকও ছিলেন, অনিকেত চট্টোপাধ্যায়। অনিকেত দা আমাকে মেসেজটা পাঠান যে এটা কি সত্যি খবর, আমার জানা প্রয়োজন যে এইরকম কোনো নির্দেশ সরকার দিয়েছে কিনা। উদ্বিগ্ন হয়ে পাঠিয়েছিলেন অনিকেত দা। খবরটি কি? খবরটি আপনারা পরবর্তীকালে সকলেই দেখেছেন, যেটি ফেক নিউজ। গণশক্তির প্রথম পাতার হেডলাইন ছিল গতকাল 30 তারিখ, মুসলমানদের রাস্তায় বেরোনো নিষেধ, মন্দির উদ্বোধন, দুদিন আমিষ নিষিদ্ধ দীঘায়। প্রথম পাতা গণশক্তি কি নিউজটা করেছিল আসুন একবার দেখে নিই। গণশক্তির মতো পেপার, পার্টির মুখপাত্র, তারা প্রথম পাতায় যখন এই স্টোরিটা করলো, নিশ্চয়ই দায়িত্ব নিয়ে স্টোরিটা করেছে। তো আমিও ভাবলাম যে গণশক্তির মতো পেপার স্টোরি করেছে, নিশ্চয়ই কোনো না কোনো সারবত্তা আছে। ওমা, ওখানে যা তো আমার বন্ধু বান্ধব যারা গিয়েছিলেন, অসংখ্য সাংবাদিকরাও গিয়েছিলেন। এবার তাদেরকে ফোন করা শুরু করি। অনেকে তখন ব্রেকফাস্ট করছেন। কি দিয়ে ব্রেকফাস্ট করছেন? বললো এই তো পোচ আর টোস্ট খাচ্ছি। একজন আবার চিকেন স্যান্ডউইচ খাচ্ছে। বললো সে কি, দীঘায় যে আমিষ নিষিদ্ধ? বললো আমিষ নিষিদ্ধ। বললাম গতকাল রাতে কি খেয়েছো? একজন বললো চিকেন খেয়েছি, কেউ বলছে মাছ খেয়েছি। তাহলে আজ দুপুরে কি খাবে? বলে আজকে মাটন খাবো, আজকে পমফ্রেট খাবো। পরবর্তীকালে আপনারা দেখেছেন একের পর এক মানুষ সামাজিক মাধ্যমে কেউ ছবি দিয়েছেন, কেউ ভিডিও দিয়েছেন। কুণাল ঘোষ সাংবাদিক, তৃণমূলের সম্পাদক, মুখপাত্র কুণালদা নিজে পমফ্রেট মাছ সহযোগে খাবার ছবি পোস্ট করেছেন। একাধিক সাংবাদিক তারা তারা দুপুরে কি খেয়েছেন সেই ছবি ভিডিও পোস্ট করেছেন।
অর্থাৎ সরকারি স্তরে এরকম কোনো নির্দেশিকাই দেওয়া হয়নি, সম্পূর্ণ একটি মিথ্যে খবর। সেই মিথ্যে খবরটাকে চালিয়ে দিল গণশক্তি। প্রশ্ন হচ্ছে কেন গণশক্তিকে বিজেপির হিন্দুত্ববাদী লাইনে খবর করতে হচ্ছে কেন? আসলে সত্যিটা কি? ঘটনাটা হচ্ছে একটি লোকাল নিউজ চ্যানেলকে উদ্ধৃত করে, এস নিউজ নামক একটি নিউজ চ্যানেলকে উদ্ধৃত করে গণশক্তির রিপোর্টার, সেখানে উদ্ধৃত শব্দটাই ছিল না, স্টোরিটা করলেন। সেই নিউজ চ্যানেলটি <clears throat> local news channel, তারা বলেছিল যে দীঘার যে হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন রয়েছে, সেই হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন থেকে মানুষের কাছে আবেদন করা হয়েছিল যে যেহেতু জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হবে, তাই যদি পর্যটকরা সেদিনকে নিরামিষ খান তাহলে তাদের কাছে সেই আবেদন করছি। মুশকিল হচ্ছে অ্যাপিল, আবেদন আর ইনস্ট্রাকশন, নির্দেশ, তার মধ্যে পার্থক্যটা না বোঝার মতো তো গণশক্তি নয়। সিপিএম এর সাধারণ কর্মী সমর্থকদের জন্য খারাপ লাগে, প্রাথমিক স্তর থেকে বামফ্রন্ট ইংরেজি তুলে দিয়েছিল, তাই হয়তো অ্যাপিল আর ইনস্ট্রাকশনের মধ্যে পার্থক্যটা বোঝেননি। তাও সেটা সরকারি স্তরের অ্যাপিল নয়, সেটা প্রাইভেট হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন কয়েকজনকে আবেদন করেছিল, সেটাকে সরকারি নির্দেশিকা বলে যারা চালিয়ে দিল, তারা জেনে বুঝে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ন্যারেটিভ তৈরি করার কাজে মদত দেয়। এই মানুষগুলোই ব্রিগেডের মঞ্চে গিয়ে ভিড় বাড়ায় আর ভোটের দিন গিয়ে বামের তলায় ফুটকি লাগিয়ে রাম হয়ে বিজেপিকে ভোট দেয়। বললো মুসলমানদের নাকি বাইরে বেরোনো নিষেধ করে দিয়েছে। একাধিক মুসলমান বন্ধু সেখানে ছিলেন, সাংবাদিক নাজিমুল হক, শিল্পী নাজিমুল হক, তার ছবি ভিডিও গতকালকে প্রকাশ্যে এসেছে, তিনি নিজে জগন্নাথ দেবের দর্শনে কালকে গিয়েছিলেন। একাধিক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা উচ্ছ্বসিত। অনেক ব্যবসায়ী যারা সংখ্যালঘু সম্প্রদায়ের, তারাও বলছেন যে এই জগন্নাথ মন্দির তৈরি হয়, এখানে পর্যটনে আরো বেশি করে মানুষ আসবেন, আরো গরিব মানুষের হাতে অর্থনৈতিক সমৃদ্ধি আসবে। কিন্তু গণশক্তি এরকম বেসলেস মিথ্যে খবর পরিবেশন করে কি প্রমাণ করতে চাইল যেটা ধরা পড়ে যাবে? যে মিথ্যা খবর তার স্থায়িত্ব মাত্র 8-10 ঘন্টা, কারণ দুপুর হলেই সেই ঘটনাগুলো সামনে আসবে, দুপুরে লাঞ্চে কি কি খেয়েছে। তা সত্ত্বেও মরিয়া প্রয়াস কেন? বুঝতে অসুবিধা হয় না। গোটা পার্টিটাই যখন ধান্দাবাজিতে পরিণত হয়। আপনাদের মনে থাকবে 2021-এর বিধানসভা নির্বাচনের দিন যে সিপিএম নাকি বিজেপির বিরুদ্ধে এত লড়াইয়ের কথা বলে, আমরা ভুলে যাইনি তো, এবার দেখে নি না।
নির্বাচনের দিন সকালবেলা ভোটের সিপিএম পার্টির মুখপত্র, তারা ফ্রন্ট পেজের প্রথম বিজ্ঞাপনটা ছাপায় পাতা জোড়া নরেন্দ্র মোদীর ছবি, বিকশিত ভারতের লক্ষ্যে মোদিজিকে ভোট দিন, 2019, 2021, সর্বত্র 24। সারা বছর বিজেপির বিরুদ্ধে বড় বড় ডায়লগবাজি দিয়ে শত্রু যখন সাম্প্রদায়িকতা প্রতিবাদ না করাটাই অপরাধ, ভোটের দিন সকালবেলা দুনিয়া কা ভগবান হ্যায় পয়সা, তু ভগবান হ্যায় कैसा, মালের জন্য গণশক্তি প্রথম পাতার ফ্রন্ট পেজের হেডলাইন করে নরেন্দ্র মোদীর ছবি, বিকশিত ভারত, পদ্ম ফুলে ভোট দিন। দেখে নিন, স্মৃতিটা তো আমাদের এখন এত দুর্বল হয়নি। আসুন এক ঝলক দেখে নি ভোটের দিন সকালবেলা কি ছবি দিয়েছে গণশক্তির প্রথম পাতা। দেখলেন, প্রথম পাতা জোড়া গণশক্তি পত্রিকা, সিপিআইএম এর পার্টির মুখপত্র, তাতে নরেন্দ্র মোদীর ছবি, আহ্বান পদ্মফুলে ভোট দিন দেশের সমৃদ্ধির লক্ষ্যে, মজবুত বাংলা গড়ার লক্ষ্যে। এদের থেকে কি আশা করেন? নীতি, নৈতিকতা, আদর্শ, কোনো কিছু আশা করেন? বলবে না, মুখপত্র হলে কি হবে, আমরা তো সংবাদ মাধ্যম, বিজ্ঞাপন নিতেই পারি। আর সংবাদ মাধ্যমের স্বাধীনতা আছে বিজ্ঞাপন গ্রহণের, কিন্তু যখন তুমি পার্টির দলীয় মাউথপিস, তুমি যে রাজনৈতিক বিরোধী শক্তির হয়ে বিরুদ্ধে কথা বলো সারা বছর ভোকাল, তার বিজ্ঞাপন নিচ্ছ তাকে ভোট দেওয়ার জন্য, তোমার নৈতিকতার জায়গায় কোনো মানুষ তোমায় ভোট দেবে? ওই জন্য তোমাদের সমর্থকরাও তোমাদের ভোট দেয় না, গিয়ে বিজেপির বাক্সে গিয়ে ভোটটা দিয়ে চলে আসে। আজকে যে খবর প্রচারিত হয়েছে আরো ইন্টারেস্টিং, এই সিপিএম নাকি বহুজাতিক পুঁজির বিরুদ্ধে, কর্পোরেট পুঁজির বিরুদ্ধে সিপিএম নাকি প্রবল লড়াই করছে। আর আজকের সংবাদ মাধ্যমে কি ইয়ে বেরিয়েছে জানেন? আসুন এক ঝলক সেটাও দেখে নি। এবং সেটাও কোথায় বেরিয়েছে? সেটাও বেরিয়েছে গণশক্তি, 1 মে, মাথায় রাখুন আজকে মে দিবস, মহান মে দিবস দিচ্ছে ডাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক, পুঁজিবাদ নিপাত যাক, সারা জীবন শুনে বড় হয়েছে। সেই 1 মে গণশক্তির প্রথম পাতা, যে আদানির বিরুদ্ধে নাকি সিপিএম সবচেয়ে বেশি সোচ্চার, কেরালায় আদানির বন্দর তৈরি হচ্ছে, ভিজিনজাম পোর্ট, কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, পিনারাই বিজয়ন আর নরেন্দ্র মোদী পাশাপাশি ছবি দিয়ে 2রা মে Gateway of India opens a global gateway of India, Vizhinjam International Port operated by Adani. আদানির বিরুদ্ধে পার্লামেন্টে নাকি লড়ছে সিপিএম, আদানির বিরুদ্ধে নাকি আন্দোলন করছে ওখানে ভিজিনজাম পোর্ট হওয়ায় ওখানকার মৎস্যজীবীদের পেটে লাথি পড়ছে, মৎস্যজীবীরা সর্বশান্ত হয়ে যাচ্ছেন, সিআইটিইউ নাকি নেতৃত্ব লড়াই দিচ্ছে আন্দোলনের। আর গণশক্তির প্রথম পাতা জোড়া নিজে দেখে নিন আজকের গণশক্তি প্রথম পাতা জোড়া হেডলাইন নরেন্দ্র মোদীর সাথে কেরালা সিপিএম এর মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। এই হচ্ছে সিপিএম, এটাই সিপিএম এর চরিত্র।
এরা চোরকে বলবে চুরি করতে, গৃহস্থকে বলবে সজাগ থাকতে। নিজেরা গণতন্ত্রের বুলি কপচাবে টেলিভিশন চ্যানেলে বসে, আর যখন নিজেরা ক্ষমতায় ছিল সবচেয়ে বেশি গণতন্ত্রকে খুন করেছে সিপিএম। এদের চরিত্রগুলো মানুষের সামনে চেনার প্রয়োজন রয়েছে। এরা বিজেপির থেকেও খতরনাক এক একটা জায়গায়। বিজেপি ধর্মের নামে মানুষ খুন করে, এরা প্রয়োজনে নিজেদের বিজেপি করিয়ে দেয়, নিজের ভোটটা বিজেপিকে দিয়ে দেয়। নইলে কেউ দীঘায় যখন জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে সেই সময় দাঁড়িয়ে এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা করতে পারে? এবং সরাসরি হিন্দু মুসলমানের বিভাজনের প্রোপাগান্ডা, বলে মুসলমানদের নাকি রাস্তায় বেরোনো নিষেধ। কত বড় মিথ্যা খবর! অথচ প্রচুর মুসলমান, কালকে ইন্টারভিউ একাধিক সংবাদ মাধ্যম দেখিয়েছে, তারা দিব্যি আছেন, তাদের কেউ কোনো নিষেধাজ্ঞা দেয়নি। অজস্র মানুষ তারা মাছ খেয়েছেন, মাংস খেয়েছেন, কোথাও কোনো রকমের নিষেধাজ্ঞা ছিল না। কোন হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন, একটা প্রাইভেট কয়েকটা হোটেলের গ্রুপ, তারা বিজেপির মদতপুষ্ট না সিপিএম এর মদতপুষ্ট কেউ জানে না, তারা আবেদন রেখেছে। একটা অটোতে ঘুরতে ঘুরতে আমরা আবেদন রাখছি, খাবেন না, সেটাকে বলে চালিয়ে দিল সরকারি নির্দেশিকা বলে। এরপরও এই দলটা কেন শূন্য হয় বোঝার জন্য কোনো রাজনৈতিক পণ্ডিত হতে হয় না। 2019 থেকে লোকসভায় শূন্য, 24-এও শূন্য হয়েছে, 21-এ বিধানসভায় শূন্য, আর 3 মাস 6 মাস পরে রাজ্যসভার আসন খালি হবে। শেষ শিবরাত্রির সলতে বিকাশ ভট্টাচার্য রাজ্যসভায় শূন্য হলে সিপিএম শূন্যের হ্যাট্রিক করে মহাশূন্যে পরিণত হবে। লোকসভা, বিধানসভা, রাজ্যসভা সব জায়গা থেকে শূন্য হয়ে বিদায় নিয়ে বাড়ি যাবে সিপিএম। এ রাজ্যটাকে সর্বশান্ত করে দিয়ে গেছে 34 বছরে, এখন বিজেপির হাতে নিজের পার্টির ভোট বেসটাকে তুলে নিয়ে চিহ্নিত করুন, সমাজ জীবন থেকে দূরে রাখুন এবং এদের উস্কানিতে পা না দিয়ে, এই মিথ্যা ফেক নিউজের চক্করে পা না দিয়ে। আপনাদের মনে থাকবে এই যাদবপুরের ঘটনা, ব্রাত্য বসুর গাড়ির নিচে ছেলেটি পড়ে গিয়েছে, সেই ছবিটি ছড়িয়েছিল, সেটা সম্পূর্ণ ফেক। এবিপি আনন্দ শো ঘন্টাখানেক সঙ্গে সুমন দে পরিষ্কার দেখিয়ে দিয়েছিলেন তার চ্যানেলে, সিপিএম এর মুখপাত্র উপস্থিত, যে এই ছবির কোনো সত্যতা নেই, এইরকম ঘটনা ঘটেনি, এটা ফটোশপ ছবি, গাড়ির তলায় ওইভাবে ছাত্রটি ছিল না। সেই ছবিটাকে ফ্রন্ট পেজ নিউজ করে যে সার্কুলেশন হয়েছিল, আরজি করার সময় যে 150 গ্রামের তথ্যকে এস্টাবলিশ করার জন্য একের পর এক ভুয়ো ফেক নিউজকে এস্টাবলিশ করার জন্য ফেক ছড়িয়েছিল গণশক্তি পত্রিকা, সিপিআইএম পার্টি, এদের চরিত্রটাই আজকে এখানে এসে দাঁড়িয়েছে। তাই মানুষ সতর্ক হয়ে গিয়েছেন বলেই এদেরকে শূন্য করে দিয়েছেন। আগামী 100 বছরে অন্তত সিপিআইএম পার্টির আর পশ্চিমবাংলার বুকে ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। ভালো থাকুন সবাই। কিন্তু সিপিআইএম যা খুশি হোক, যারা প্রকৃত অর্থে বামপন্থী, যারা বামপন্থা যদি মানুষের জন্য কাজ করা হয়, সেই সমস্ত মানুষকে, শ্রমজীবী মানুষকে মে দিবসের সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই এপিসোড ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর বন্ধুদেরকে বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। নমস্কার।